আপু তুমি কিভাবে এই হাতের কাজগুলো করে থাকো এবং মেশিনে কিভাবে সেলাই করো সেটার ভিডিও দিও, এবং তুমি কিভাবে কাপড় কাটিং করো, কি কাপড় ইউজ করো, এই ধরনের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন আমাকে ইদানিং হতে হচ্ছে। তাই আজকে ভাবলাম যে এই ভিডিওতে তোমাদেরকে সব প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রথমেই দেখো তোমাদেরকে কিছু হাতের কাজ ছাড়া রেডি কিছু ড্রেস দেখাচ্ছি। এগুলো আমি হাতের কাজ করব ইনশাআল্লাহ। যেহেতু এগুলো আমি সেলাই করে একদম কমপ্লিট করে ফেলেছি, তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা চাইলে তোমাদের বেবিদের জন্য কিন্তু এই ধরনের ড্রেসগুলো নিতে পারো হাতের কাজ ছাড়া, বাসায় পরার জন্য বা কোথাও গেলেও কিন্তু এই ড্রেসগুলো পরিয়ে নিয়ে যেতে পারবে। খুবই কমফোর্টেবল এই ড্রেসগুলো। তোমরা ভালোভাবেই জানো আমি আসলে বাচ্চাদের কমফোর্টেবলের জন্য এই ড্রেসগুলো বানিয়ে থাকি এবং খুবই সুন্দর এবং আরামদায়ক হয় বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো। প্রথমেই কিন্তু আমি পেস্ট কালারের একটি ড্রেস দেখিয়েছিলাম, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তারপর আমি দুইটা, এগুলো হচ্ছে কি বলে পার্পেল কালার, হয়তো খুব গাঢ় যেটা, এটার মধ্যে কিন্তু আমি বেবি পিঙ্ক কালার, তারপর লেস লাগিয়েছি হোয়াইট কালারের, খুবই সুন্দর হয়েছে। আসলে একটা ড্রেসের সৌন্দর্য কোথায় জানো? আসলে একটি কাপড়ের সৌন্দর্য হয় সেটার কালার কম্বিনেশনে। সুই সুতার কাজ হলে সেখানে সুতা এবং কাপড়ের কালার কম্বিনেশনটা চয়েস করতে হবে ভালোভাবে। আর যদি এমনিতেই কাপড় দিয়ে ড্রেসটা সুন্দরভাবে ডিজাইনার ড্রেস বানানো হয় তখন কিন্তু কাপড়ের কালার কম্বিনেশনটা সুন্দরভাবে চয়েস করতে হবে। তোমাদেরকে অনেক সময় কিন্তু আমি একই ডিজাইনের ড্রেস বারবার দেখাই, এটার কারণ কি জানো? এটার কারণ হচ্ছে আমাকে সেম ডিজাইনের ড্রেস অনেকগুলো বানাতে হয়, তার জন্য আমি আসলে কি তোমাদেরকে দেখাবো বা কি করব বুঝতে পারি না। তখন আমার আসলে একই ধরনের ড্রেসের ভিডিও সব সময় দেওয়া লাগে। আসলে আমি যখন নতুন একটি ড্রেস রেডি করি তখন কিন্তু এই ড্রেসটাই কাস্টমাররা পছন্দ করে এবং বারবার একই ড্রেসের অর্ডার আসতে থাকে। তার জন্য আসলে তোমাদের সাথেও আমি বারবার একই ডিজাইনের ড্রেস শেয়ার করি। তোমরা হয়তো বা মনে করতে পারো যে আমি সেম ড্রেসটা বারবার তোমাদেরকে দেখাচ্ছি, আসলে কিন্তু বিষয়টা একদমই ওরকম না। কিছু কিছু সময় আবার দেখা যায় যে সেম ড্রেস যেহেতু হয়ে যায় তাই তোমাদের সাথে দেখায়ও না, আমি জাস্ট রেডি করে সেটা ডেলিভারি করে দিই।
তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করোনি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও এবং কমেন্ট করে তোমার মূল্যবান মন্তব্যটি জানাতে একদমই ভুলবে না। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
এখন দেখো তোমাদেরকে কি দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক ভাইরাল চেরি ফলের এই ডিজাইনটা, মানে সবাই এত পরিমাণে করছে, তাই আমি ভাবলাম যে আমিও একটি করে ফেলি, কারণ আমি এত কাজের চাপে আছি যে আমি নতুন নতুন ডিজাইন কোনো কিছুই করতে পারছি না। কাস্টমাররা আমাকে আগের ডিজাইনের ড্রেসই অর্ডার করেছে, তার জন্য কিন্তু আমাকে সেই কাজগুলোই শেষ করতে হচ্ছে। আমি যে নতুন কিছু করব সেটা করার কোনো সুযোগই আমি পাচ্ছি না। তো এটা আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি এই ড্রেসটা, চেরি ফলের এই ড্রেস। বারবার ফল বলতে গেলে ফুল বের হয়ে আসছে। আসলে এইটা চেরি ফলের এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক ভাইরাল, এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করছে। তো এই পুরোটা ড্রেস কিন্তু আমার নিজের কাস্টমাইজ করা ড্রেস হচ্ছে। তোমরা যদি এই ড্রেসটি নিতে চাও বা এই ডিজাইনের ড্রেসটি নিতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমার সাথে যোগাযোগ করবে। তোমরা অনেকেই বলো যে আপু তোমার সাথে যোগাযোগ কিভাবে করব, তোমরা কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবে, সেইখান থেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে ফেসবুক পেজ থেকেও আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা অনেকেই বলো যে আপু তুমি একা এতগুলো কাজ কিভাবে করো। আসলে আমার আলাদা কোনো কর্মী নেই, আমি সবগুলো কাজ আলহামদুলিল্লাহ একাই করছি এখন পর্যন্ত। কারণ আমার আসলে কর্মী দিয়ে কাজ করালে কাজগুলো একদমই ভালো লাগে না, মনে হয় যেন তারা নিজের মনে করে কোনো কাজই করে না, তারা শুধু কাজটাই করে এতটুকুই। তো ওই কাজের ফিনিশিং ভালো হয় না, কাজ ভালো হয় না, কোনো কিছুই ভালো হয় না। আর কাপড়গুলো দিলে আমি সেম কাপড়টাও পাই না, তার জন্য আমার কর্মী দিয়ে কাজ করাতে একদমই ভালো লাগে না। তাই আমি নিজেই অল্প অল্প করে এই কাজগুলো করি। এবং আমি এই ড্রেসগুলো কিভাবে কাটিং করি এবং মেশিনে সেলাই করি এগুলোর ভিডিও কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। এবং তোমরা যারা বেবিদের মেজারমেন্ট দেখতে চাও বা জানতে চাও আমি কিভাবে মেজারমেন্ট অনুযায়ী আমি বেবিদের ড্রেসগুলো বানাই, সেই মেজারমেন্টও কিন্তু আমি দিয়ে রেখেছি আমার চ্যানেলে। প্লিজ তোমরা আমার চ্যানেলে ভিজিট করো, তাহলেই কিন্তু সব কিছু পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই আমার নিজের কাস্টমাইজ করা একটি ড্রেস। এটার ফাইনাল লুক খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব। ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে আর ভিডিওটি বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।